কয়েকদিন আগে এই স্থগিতাদেশ আদেশের বিরুদ্ধে নাজমুল আলম নাজমুল আলম এই স্থগিতাদেশের স্থগিত আদেশের বিরুদ্ধে লিভ টু আপিল করেছিলেন। গত গতকালকে মহামান্য লিভ টু আপিলের যিনি বিচার বিচারক তিনি এই লিভ টু আপিল খারিজ করেছেন। তার মানে গত যে বিগত সময় যে স্টে অর্ডারটা ছিল সেটা বহাল আছে। অতএব আমাকে দাপ্তরিক কাজ করতে কোনো সমস্যা নেই। তবে মন্ত্রণালয়ে একটা পরিপত্র দরকার, মানে কি বলে অর্থনৈতিক পাওয়ারের জন্য। সে পরিপত্রের জন্য আমরা মন্ত্রণালয়কে নির্দেশ দিয়েছে মহামান্য হাইকোর্ট, সেটা ইনশাল্লাহ অবশ্য হয়তো খুব অল্প সময়ের মধ্যে আমি পেয়ে যাবো। আজকে আমি অফিসে আসছিলাম দাপ্তরিকভাবে দেখা সাক্ষাৎ করার জন্য। অনেকদিন বেশ কয়েকদিন হলো কর্মচারী কর্মকর্তার মধ্যে একটা মানুষের মধ্যে একটা উৎকণ্ঠা ছিল এবং সেই উৎকণ্ঠা দূরীভূত করার জন্যই আমি আসছিলাম অফিসে। আপনারা দেখলেন যে অফিসটাকে তালা মারিয়ে রাখছে কে বা কাহারা, এই তালা
কে বা না যাই দায়িত্ব আছে তাই তালা মারা রাখছে।
তালা মারিয়ে সে চাবি নিয়ে চলে গেছে। এটা দুঃখজনক।
কে বা, হ্যাঁ, এটা দুঃখজনক।
এটা এটা একটা কি বলে স্বায়ত্তশাসিত শাসিত প্রতিষ্ঠান, এখানে জনগণের সকল জনগণ আসবে যাবে।
হ্যাঁ,
অফিস তো বন্ধ থাকবার কথা না, অফিস তো তাহলে আমরা ব্যক্তিগতভাবে চাবি নিয়ে যাওয়ার কোনো মানে এখতিয়ার কারণ নাই।
সেক্ষেত্রে সেক্ষেত্রে পরবর্তীতে।
এটা অত্যন্ত দুঃখজনক, এটা আমরা নিন্দা জানাচ্ছি এবং আমরা আশা করি যে আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে তারা এই অফিসটা দ্রুত খুলে দেবে এবং না হলে আমরা আইনি পদক্ষেপ গ্রহণ করবো।
এই ঠিক আছে, সুন্দর।